Hey Siri, go to TikTok.
প্রেমের সাগর না হতে আছে শুধু দীর্ঘশ্বাস।
Hey Siri, go to my Facebook.
Mm-hmm.
দেখেন সে কিন্তু ফেসবুকে নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
Hey Siri, আর সে কিন্তু আমার টিকটক ওপেন করে দিয়েছে।
আল্লাহ মাফ করুক, যদি এমন হয় যে আওয়ামী লীগ আসন পায়।
Hey Siri, যারা আইফোন ব্যবহার করেন তার প্রত্যেকটা আইফোনেই কিন্তু একটা রোবট রয়েছে, যে রোবটটা আমরা অনেকেই জানি না, যার কারণে তার সার্ভিসটা ব্যবহার করতে পারি না। আজকের আপনাদের সাথে শেয়ার করব যে আইফোনের আইফোনের যে বিল্ট ইন রোবট সেটা আমাদের কিভাবে সহায়তা করে, আইফোনে কিভাবে মুখের কমান্ডের মাধ্যমে যে কোনো কাজ করা যায়। এখন আমি বলি hey Siri, turn on flash light.
It's on now.
এখন কিন্তু ফ্ল্যাশ লাইট অন হয়ে গেছে, মানে রুমে অন্ধকার রুমে যদি আপনি থাকেন, দেন আপনি আইফোনকে যদি কমেন্ট করেন যে ফ্ল্যাশ লাইটটা অন করার জন্য, say on করবে।
Flashlight is already turned on.
আমি এখন ফ্ল্যাশ লাইট অফ করবো। Hey Siri, turn off flash light.
It's off now.
এখন কিন্তু ফ্ল্যাশ লাইট অফ হয়েছে। Hey Siri, go to my Facebook.
Mm-hmm.
দেখেন সে কিন্তু ফেসবুকে নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
Hey Siri, go to TikTok. আর সে কিন্তু আমার টিকটক ওপেন করে দিয়েছে।
আল্লাহ মাফ করুক, যদি এমন হয় যে Awami League আসন পাইলো বা কিছু।
Hey Siri, go to Yahoo Mail.
Mm-hmm.
Hey Siri, go to Gmail. সে কিন্তু জিমেইলে চলে গেছে। Hey Siri, open my photo gallery. This is my photo gallery. Hey Siri,
Mm-hmm.
go to Google. Hey Siri, go to YouTube. আমি কোথায় আছি সেটাকে জানতে চাচ্ছি সিরিকে।
You're at Holy Lane, Dhaka.
Holy Land, Dhaka. Hey Siri,
Mm-hmm.
how many people live in Bangladesh?
As of two thousand twenty-four, the population of Bangladesh is one hundred seventy-three million five hundred sixty-two thousand three hundred sixty-four.
Okay, hey Siri, what is the ratio of male and female total population of Bangladesh?
Here's what I found.
মানে সে সাজেস্ট করছে এখানে, মানে লিঙ্কে নিয়ে যাচ্ছে। Okay, hey Siri, can you tell me who is the president of Bangladesh?
Mohammed Shahabuddin is the president of Bangladesh.
Okay, hey Siri, who is the prime minister of Bangladesh?
Mohammed Yunus is the prime minister of Bangladesh.
Hey Siri, can you tell me some beautiful place in Bangladesh?
Here it is on the map.
সে ম্যাপে দেখাচ্ছে। Hey Siri, can you suggest any restaurant near to me?
Which one?
এখানে কিন্তু সে অনেকগুলো রেস্টুরেন্ট নাম আমাকে দেখাচ্ছে। Hey, I want to know some reputed hospital in Bangladesh.
I found this on the web.
Hey Siri, what is total area of Dhaka city?
Dhaka has an area of three hundred sixty-eight square kilometers.
Okay, তো এভাবে আইফোনের আমরা সিরি কমান্ডটাকে ব্যবহার করে যে কোনো ধরনের ইনফরমেশন, যে কোনো ধরনের গাইডলাইন কিন্তু পেতে পারি। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে যে আমরা যখন মোবাইলটাকে বা আমরা সেই মোবাইলটাকে আমরা টেবিলের উপরে রেখে দিই, আমি যদি কাউকে কল করতে বলি সে কিন্তু কল করবে। দেখেন, hey Siri call my Robi number, আর সে কিন্তু কল করতেছে মিস্টার সুমন মিয়া।
You'll need to add contact information for Mister Sumon Mia.
মানে সিরি কমান্ডের মাধ্যমে আমরা কিন্তু মোবাইলকে টাচ না করে যে কোনো ধরনের কাজ খুব সহজে করতে পারি। আশা করি আপনাদের ভিডিওটা অনেক উপকারে আসবে, কারণ অনেকেই আমরা আইফোন ব্যবহার করে কিন্তু সিরি কমান্ড বা সিরিকে ব্যবহার করতে পারি না। পরবর্তী ভিডিওতে সিরিকে কীভাবে আইফোনের সাথে কম্পিউটার কীভাবে ভয়েসের সাথে কানেক্টেড করা যায় সেটা শেয়ার করব। ওকে, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মধ্যে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।